যে একটা নিষিদ্ধ ছাত্র দল বা যুব ছাত্র সংগঠন আর কি সেইখানে এইভাবে দিনের বেলা হামলা করে বসলো তখন গোপালগঞ্জে এনসিপির নেতৃবৃন্দ আটকা পড়ে গেলেন এনসিপির উপরে এই হামলা আক্রমণ এবং আওয়ামী ফ্যাসিবাদের তাদের এই সন্ত্রাসের বিরুদ্ধে করি তাদের গ্রেফতার করা উচিত আইনের আওতায় আনা উচিত গোপালগঞ্জের সেই সব জায়গাগুলোতে তারপরও তারা যে মিছিল করেছে বিক্ষোভ করেছে ডিসি অফিসে পুলিশে হামলা করেছে কারা বর্তমান পরিস্থিতি এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু এটা নিয়ে আমরা পুলিশ কমিশনারের সঙ্গে আমাদের নেতৃত্বে বসেছেন আমি আমাদের ডাক্তার আব্দুল মোহাম্মদ তাহের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে কথা বলেছি স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা সরি স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই টেলিফোন করে কালকে আমাদের জনসভার সিকিউরিটি এবং ব্যবস্থাপনা সম্পর্কে খবর নিয়েছেন

এবং দেশের খুব উচ্চপদস্থ গুরুত্বপূর্ণ এজেন্সির সঙ্গে সরাসরি কথা বলে যখন গোপালগঞ্জে এনসিপির নেতৃবৃন্দ আটকা পড়ে গেলেন ডিসি অফিস এসপি অফিসে তাদেরকে রেস্কিউ করার জন্য সরাসরি গুরুত্বপূর্ণ জায়গায় আমাদের জামাত নিজেই মনিটর করেছেন কথা বলেছেন আমার সাথে কথা হয়েছে উনি এনসিপি নেতৃবৃন্দ সাথে কথা বলেছেন তারা আমাদের সাথে কথা বলেছে আমরা তীব্র নিন্দা জানিয়েছি আমরা তাদের পরামর্শ দিয়েছি আমরা মনে করি যে একটা নিষিদ্ধ ছাত্র দল বা যুব ছাত্র সংগঠন আর কি ছাত্র সংগঠন বা রাজনৈতিক সংগঠন এরকম একটা পূর্বঘোষিত গণতান্ত্রিক প্রোগ্রাম তাদের সাংবিধানিক অধিকার তারা সারা দেশে পদযাত্রা করছে পূর্ব নির্ধারিত টাইম তাদের ছিল সেইখানে এইভাবে দিনের বেলা হামলা করে বসল ভিডিওতে আপনারা দেশবাসী দেখেছেন যে পুলিশ প্রশাসন বা যারা সেখানে উপস্থিত ছিলেন লয় অর্ডার সিচুয়েশনকে দেখার জন্য তারা কিন্তু কাঙ্ক্ষিত মানে যথার্থ ভূমিকা কিন্তু পালন করতে পারেনি এসেছেন তারা পরে তারা এসেছে পরে কিন্তু তখন কিন্তু দুর্ঘটনা কিন্তু ঘটে গেছে যাই হোক তারপরে আমাদের আমির্জামাত শাহ দেশবাসীরা উদ্বিগ্ন হয়েছেন গুরুত্বপূর্ণ জায়গায় আমরা কথা বলেছি তারপরে তাদেরকে উদ্ধার করে নিরাপদে তাদেরকে পাঠাবার ব্যবস্থা নেওয়া হয়েছে এটার জন্য আমরা তীব্র নিন্দা জানাই এবং বিস্ময়ের ব্যাপার যে সশস্ত্রভাবে গোপালগঞ্জের সেই সব জায়গাগুলোতে তারপরও তারা যে মিছিল করেছে বিক্ষোভ করেছে ডিসি অফিসে পুলিশে হামলা করেছে কারাগারে হামলা করেছে এটা খুবই ন্যাক্কারজনক এর আমরা তীব্র নিন্দা জানাই এবং এই অবস্থা নিরসন হওয়ার জন্য আজকে সারা দেশে জামাত ইসলামী বিক্ষোভ দিবস ঘোষণা করেছে সারা দেশের সকল মহানগরী জেলাতে আমরা বিক্ষোভ মিছিল করব। আমরা পত্রিকায় স্টেটমেন্ট করেছি আমরা জামাত ফেসবুকে তার গুরুত্বপূর্ণ স্ট্যাটাস দিয়েছেন সবই হয়তো আপনারা দেখেছেন আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা রাজপথে ছিলেন যারা জুলাই অভ্যুত্থানের চেতনা লালন করেন তাদের উপর এই জাতীয় যে কোনো

ঢাকা উত্তর দক্ষিণ মহানগরীর যৌথ উদ্যোগে সমাবেশ এবং বিক্ষোভ মিছিল হবে আমি আপনাদের সকলকে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি দাওয়াত দিচ্ছি আল্লাহ হাফেজ আসালামু আলাইকুম রহমতুল্লাহ